একদিন খাবারের খোঁজে জঙ্গলে ঘুরছিল ছোট্ট টুনটুন। হঠাৎ সে দেখতে পেল এক চকচকে জাদুর বিস্কুট। ক্ষুধায় কাতর টুনটুন বিস্কুটটা মুখে দিল, আর সাথে সাথেই ফুস করে। টুনটুন অবাক হয়ে গেল, কারণ সে এবার কথা বলতে পারছে। টুনটুন বলল, ও, এটা কেমন বিস্কুট রে বাবা, আমি তো কথা বলতে পারি। ঠিক তখনই কাছের ডাল থেকে এক বুড়ো পেঁচা বলল, ওই বিস্কুট যে খায় সে পায় জাদুর শক্তি, কিন্তু সাবধান, এই শক্তি শুধু ভালো কাজে ব্যবহার করতে হবে। টুনটুন খুশিতে লাফাতে লাফাতে বলল, তাহলে আমি সবার কাজে লাগব, কাউকে আর ক্ষুধার কষ্টে থাকতে দেব না। এভাবেই ছোট্ট টুনটুন শুরু করল তার জাদুর অভিযাত্রা, আর জঙ্গলের সবাই পেল এক কথা বলা দয়ালু ছোট্ট বন্ধুকে।